5 বছর একবার হচ্ছে যন্ত্রণা। যখনই যন্ত্রণা হয় পকেটে সেরিডন দেখালো, সেরিডন আছে একটা খেয়ে নিই। আমি এখন পড়লে মনে থাকে না কিছু, আমার রাগ হয়ে যায় শরীরে পরে খুব। যখনই বই পড়তে বসে মাথার পিছন দিকে যন্ত্রণা, এখন পিছন দিকে যন্ত্রণা, মাথা ওই মাঝে মাঝেই ওয়ালের সঙ্গে গুঁতো মারে। তো আমাকে বলছে, কাকু মাথায় যন্ত্রণা আছে খুব, আমি সহ্য করতে পারছি না, মানে রোদ্রে খুব তাপ দিচ্ছে, যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে। কোন দিকে যন্ত্রণা হচ্ছে? গোটা মাথায়, পুরো মাথায় যন্ত্রণা হচ্ছে, আমি হাঁটতে পারছি না, এত যন্ত্রণা হচ্ছে। আমাকে একটা আমি 30 পর একটা ডোজ খাইয়ে দিয়ে বললাম বাড়ি চলে যা। টাকার চিন্তাটা করবেন না, আগে রোগী সুস্থ চিন্তাটা আগে করবেন। ইয়ং ছেলেটা তার মাথার পিছন দিকে যন্ত্রণা হয়, দীর্ঘদিন ধরে ভোগ দিচ্ছে যন্ত্রণা, কিন্তু বাবা মা বুঝতে পারে না। যখনই বই পড়তে বসে মাথার পিছন দিকে যন্ত্রণা, এখন পিছন দিকে যন্ত্রণা, মাথা ওই মাঝে মাঝেই গুঁতো দেয়, ওয়ালের সঙ্গে গুঁতো মারে। আঘাত লাগলে একটু যন্ত্রণা কম কম মনে হয়, এটা মানে গুঁতো লাগলে তো ব্যথা লাগে, তখন একটু কম মনে হয়। এবার চলতে লাগলো, প্রায় 6-7 মাস চলতেছে। চলার পরে আর মাথা যন্ত্রণা আর বই পড়তে পারছে না, যখনই পড়তে বসে তখন যন্ত্রণা শুরু হয়ে যায়। এইভাবে পিছন দিকে যন্ত্রণা শুরু হয়ে যায়। একদিন তার মা সঙ্গে নিয়ে এসছে, ছেলেটা আবার 9-10-এ পড়ে, 9 নাকি 10-এ পড়ে। তা আনার পরে বলছে যে আমার মাথার পিছন থেকে যন্ত্রণা শুরু হয়ে উপরের দিকে ওঠে, প্রতিদিন যন্ত্রণা, যখনই পড়তে বসবে তখন যন্ত্রণা শুরু হয়ে যাবে পিছন দিকে, অন্য সাইডে হয় না। পড়তে না পড়লে ব্রেনের কাজ না করলে কিন্তু যন্ত্রণা হবে না, যখনই ব্রেনের কাজ করবে তখন যন্ত্রণা শুরু হয়ে যাবে। চলতে চলতে এইভাবে চলতে চলতে প্রায় 1 বছর খাইছে অ্যালোপ্যাথি ওষুধ। যখনই যন্ত্রণা হয় সিডন, একটা মাত্র মেডিসিন ওদের, সিডন খাবে, পড়ে যাবো যন্ত্রণা। এই করতে করতে ছেলেটা কিন্তু এখন ব্রেনের কাজ কমই গেছে, ব্রেনের কাজ হচ্ছে না আর, দুর্বল হয়ে গেছে, পড়াশোনা করতে চায় না, বই পড়তে চায় না, ঘুরে বেড়ায়, আরও সমস্যা বেশি। আনার পর আমার কাছে নিয়ে আসলো, আমি বললাম বসো ওখানে। আমি তাকে অ্যাসিড পিক্রিকাম 30 পাওয়ার একটা ডোজ খাইয়ে দিলাম, বললাম বসো। 15-20 মিনিট পরে বলছে কাকু একটু কম কম মনে হচ্ছে যন্ত্রণা। ঠিক আছে সেরে যাবে। তাকে অ্যাসিড পিক্রিক 3টে ডোজ, অর্থাৎ প্রতিদিন সকালে দুপুরে রাত্রি, পরপর 4 দিন, আর সঙ্গে ক্যালিপস 12x tablet, 4টে করে 3বার ট্যাবলেট। সকালে অ্যাসিড পিক্রিক একটা ডোজ খাবে, আধ ঘন্টা পরে ক্যালিপস, আচ্ছা দুপুরবেলায় অ্যাসিড পিক্রিক খাবে, আধ ঘন্টা পরে ক্যালিপস, সন্ধ্যার সময় অ্যাসিড পিক্রিক খাবে, আধ ঘন্টা পরে ক্যালিপস। দ্বিতীয় কোনো মেডিসিন নাই, এই দুটো মেডিসিন। এক সপ্তাহ দিলাম, এক সপ্তাহ খাওয়ার পর বলছে যে অনেকটা কমে গেছে। তখন তাকে অ্যাসিড পিক্রিকাম 200 পাওয়ার, মাত্র 4টে ডোজ, আজকে দুটো কালকে দুটো, সঙ্গে ক্যালিপস 12x, 4টে ট্যাবলেট দিনে 3বার দেওয়ার পর রোগীটি মোটামুটি 1.5 মাসকে 2 মাস খাইছিল, পুরোপুরি কমপ্লিট। এটা আমার অভিজ্ঞতা, যেটা আপনাদের সামনে আমি এখন শেয়ার করছি। এটা আপনারা অভিজ্ঞতা যেটা দিলাম আপনারা প্রয়োগ করবেন, 100% কাজ আপনারা পাবেন। একটা মেয়ে ছেলে, মানে ইয়ং ছাত্রী আর কি, মেয়েটা কলেজে পড়ে, তো একদিন আমার চেম্বারের সামনে যাচ্ছে আর ওই বই আড়াল দিয়ে যাচ্ছে সূর্যের দিকে। তো আমাকে বলছে, কাকু মাথায় যন্ত্রণা আছে খুব, আমি সহ্য করতে পারছি না, মানে রোদ্রে খুব তাপ দিচ্ছে, যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে। কোন দিকে যন্ত্রণা হচ্ছে? গোটা মাথায়, পুরো মাথায় যন্ত্রণা হচ্ছে, আমি হাঁটতে পারছি না, এত যন্ত্রণা হচ্ছে। আমি ওকে নেটটা আমি 30 পাওয়ার একটা ডোজ খাইয়ে দিয়ে বললাম বাড়ি চলে যা। স্কুলে চলে গেল, স্কুলে না কলেজে গেল। আমি বললাম কলেজে আসার সময় দেখা করিস কারে, আজ আমার সাথে দেখা করে যাবি। কলেজে চলে গেল। কলেজে আসার সময় যখন আসে আমার সাথে এসে বলছে, কাকু যন্ত্রণা হয়নি, ওই যে খাওয়াই দিয়েছে একটা ডোজ, অতি যন্ত্রণা পড়ে গেছে। তাকে আমি নেটটামিও 30 পাওয়ার সপ্তাহে 3 দিন, সকালে একটা বিকেলে একটা ডোজ, আর ক্যালিফস 12x 4 করে দুবার কন্টিনিউ দিতে গেলাম। সেহেতু তার মেন্সের সমস্যা ছিল, আর তার মেন্সের সময় প্রচণ্ড ব্যথা হতো। বললো কাকু মেন্সের টাইমে প্রচণ্ড ব্যথা হয়, আমি সহ্য করতে পারিনি, উপরে শুয়ে থাকি, মেন্সের রং কালো হয়। অশোকা মাদার 10 ফোঁটা করে 3বার খালি পেটে, সকালে নেট্টামিউর একটা ডোজ, সন্ধ্যের সময় নেট্টামিউর একটা ডোজ, ক্যালিপাস সকালে 4টে ট্যাবলেট, বিকালে 4টে ট্যাবলেট, ভাত খাওয়ার আধ ঘন্টা বা 1 ঘন্টা পরে অশোকা মাদার 10 ফোঁটা করে 3বার। আমি বললাম 1 মাস খা পুরো, পরবর্তীতে মেন্স না হওয়া পর্যন্ত আমার কাছে আসবি না। পরে মেন্স হওয়ার সময় বলছে কাকু ব্যথা অর্ধেক কমে গেছে, মাথা যন্ত্রণা নেই আর। আমি বললাম এখনও ওষুধ খেতে হবে, 3 মাস টানা খেতে হবে। তো 3 মাস খাইনি মোটামুটি, মাথা যন্ত্রণার জন্যই তা মাত্র 2 মাস তাকে দিয়েছিলাম, আর মেন্সের সমস্যার জন্য আরও 2 মাস খাইছিল সে। মোট 4 মাস ওষুধ খাইছে, পুরোপুরি কমপ্লিট। এটা আমার অভিজ্ঞতা যেটা আপনাদের সামনে আমি এখন শেয়ার করছি। সুতরাং আমি যে অভিজ্ঞতা দিয়ে রোগীগুলো দেখেছি সবই আপনাদের সামনে আমি পুঙ্খানুপুঙ্খভাবে শেয়ার করছি আপনাদের উপকারের জন্যই। যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথি পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য যে আমার অভিজ্ঞতাটা আপনারা কাজে লাগাবেন, আপনারা উপকার পাবেন, 100% গ্যারান্টি, কোনো ভুল নাই। পরের একটা পয়েন্ট বলছি, একটা ছেলে, সেও কিন্তু তার যন্ত্রণা মাথায়, তার বাঁদিক থেকে যন্ত্রণা শুরু হয়ে ডান দিকে যায়, তারপর আস্তে আস্তে সমস্ত মাথায় ভরে যায়, সমস্ত মাথা, পুরো মাথা যন্ত্রণা হয়ে যায়। ছেলেটির বয়স হচ্ছে ধরুন 12 ক্লাসে পড়ে ছেলেটা। যখনই সে বাড়িতে বেরোয় তখন ছাতা, শীত গ্রীষ্ম বর্ষা ছাতা ছাড়া চলতে পারে না সে ছেলেটা। বললাম কেন ছাতা নিস কেন? বললো আমি ছাতা না নিয়ে চলতে পারিনি, রোদ্রের তাপ সহ্য করতে পারিনি, যখনই ভোর সূর্য ওঠে তখন যন্ত্রণা শুরু হয়, সারাদিন থাকে, সন্ধ্যের সময় যন্ত্রণা পড়ে যায়। কতদিন হচ্ছে? বলো 5 বছর একবার হচ্ছে যন্ত্রণা। যখনই যন্ত্রণা হয় পকেটে সেরিডন দেখালো, সেরিডন আছে একটা খেয়ে নিই। আমার এই সেরিডন খেতে খেতে আমার ব্রেনের কাজ সারা হয়ে আসতেছে, আমি এখন পড়লে মনে থাকে না কিছু, আমার স্মরণশক্তি কমে গেছে, আমার রাগ হয়ে যায় শরীরে পরে খুব। এখন দেখি যে তার ঘাটটা চিকন হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সেরিডন খেতে খেতে না ঘাট চিকন হয়ে যাচ্ছে।
এখন রাগ খুব জেদি হয়ে গেছে, লবণ প্রচণ্ড হারে লবণ খাই, ভীষণভাবে লবণ খাই। আমি লবণ কেমন খাই? বলো লবণ চামচ চামচ খাই, কাঁচা লবণ কখনো কখনো খেয়ে বসে, হয়তো দেখা যাচ্ছে খেয়ে উঠেছে এক চামচ লবণ নিয়ে খেতে খেতে চলে গেল, এইভাবে চলে। তারপরে 5-7 বছর চলতেছে এভাবে। লাস্টে যখনই দেখা যাচ্ছে যে ছেলেটা তো নষ্ট হয়ে যাবে, তারপর তার মা অ্যালোপ্যাথি খাওয়াতে খাওয়াতে ছেলেটা শেষ করতেছে। আর মা একদিন এসে বলছে, দাদা আমার ছেলেটা তো শেষ হয়ে গেছে। কেন? বলো মাথা যন্ত্রণা, আজ লবণ জম্বের খাওয়া খায়, সে চামচ চামচ লবণ খায়, এখন কি করা, তুমি বাঁচাও। আমি বললাম, হ্যাঁ আমি বাঁচাবানি, আমি তো বাঁচানোর মালিক, আমি বাঁচাবানি। ছেলেটাকে দেখে বললাম যে তুই তাহলে ওখানে বস, একটা ডোজ খাইয়ে দিলাম নেট্টামিউর, খাওয়াই দিয়ে করলাম ওখানে চোখ করে বসে থাক আধ ঘন্টা। তারপরে 15-20 মিনিট পরে বলছে, কাকু লবণটা কি কমবে খাওয়া? বলে হ্যাঁ কমে যাবে, তুই বস না। অন্য যন্ত্রণা কেমন আছে? বলে অনেকটা কমে গেছে। আমি তুই করে বসে থাক। তাকে নেট্টামিউর 30 পাওয়ার 3বার, সকাল দুপুর রাত্রি। আর ক্যালিফস, যেহেতু তার ব্রেনের সমস্যা ঠিক আছে, ক্যালিফসের সঙ্গে আরও ফস দিয়ে দিলাম, যে কীরকম, যেরকম 5 ফস, ক্যালিফসের সঙ্গে না দিয়ে ক্যালিফসটা না দিয়ে 5 ফস টাকা দিয়ে দিলাম। বললাম 4টি করে ট্যাবলেট দিনে 3বার খাবি গরম দুধের সঙ্গে, হাফ কাপ গরম দুধে 5 ফস 4টি করে ট্যাবলেট দিনে 3বার খাবি। আর তাকে দিলাম অ্যাভেনা মাদার টিংচার, বললাম 10 ফোঁটা করে 3বার গরম জলের সাথে খাবি। অ্যাভেনা মাদার টিংচার 10 ফোঁটা করে 3বার খাবি গরম জলের সঙ্গে। 15 দিন খাওয়ার পরে কাছে কাকু মাথা যন্ত্রণা নেই, আর শরীরটা বেশ দুর্বলতা কমে গেছে, আমার শরীর এখন জায়গায় এসে গেছে। আমি বললাম না জায়গায় আসেনি। পরে 15 দিন পরে তাকে দিলাম নেট্টামিউর 200 পাওয়ার 4টে ডোজ, আজকে দুটো কালকে দুটো, 5 ফস 4টে ট্যাবলেট, 4টে করে ট্যাবলেট দিনে 3বার গরম দুধের সাথে, হাফ কাপ গরম দুধে। তখন তাকে আলফা মাদার দিয়ে দিলাম। এবার বললাম আলফা মাদার আর 5 ফস ট্যাবলেট, 4টে ট্যাবলেট, 15 ফোঁটা আলফা মাদার হাফ কাপ গরম দুধের সঙ্গে 3বার খাবি। আর নেট্টামিউর 200 পাওয়ার 4টে ডোজ, আজকে দুটো কালকে দুটো, এক মাস। বললাম এক মাস পরে দেখা করবি। এক মাস পরে এসে বলছে কাকু কাকু আমি সুস্থ হয়ে গেছি। ছেলেটি এখন বোধহয় চাকরি করতেছে, রেলে চাকরি করে, এখন পুরোপুরি কমপ্লিট, তার কোনো সমস্যা নেই। মাত্র 3 মাস চিকিৎসা, অথচ 5 বছর ভুগেছে অ্যালোপ্যাথি খেয়ে, 5 বছর ভুগেছে। যখন অ্যালোপ্যাথি ডাক্তাররা বলেছে একে অপারেশন করতে হবে, এ সাইনাসে অর্থাৎ নার্ভে শ্লেষ্মা জমে গেছে, জমে যাওয়ার কারণে এর যন্ত্রণা হচ্ছে। কিন্তু কেন যন্ত্রণা হচ্ছে? ওর কারণ হচ্ছে নার্ভের ভিতর শ্লেষ্মা জমে গেছে, শ্লেষ্মা বার করতে অপারেশন করি তাহলে সেরে যাবে। আমি বললাম যে কিচ্ছু করতে হবে না, কোনো অপারেশন লাগবে না, তার লবণ খাওয়া কমে গেছে, তার সব কিছু কমে গেছে, সে এখন চাকরি করে রেলে, ছেলেটা অত্যন্ত ভালো। এটা আমার অভিজ্ঞতা। সুতরাং আমি যে অভিজ্ঞতাটা বলতেছি আমার বাস্তব অভিজ্ঞতা আপনাদের সামনে আমি শেয়ার করছি। যখনই দেখবেন যে কোনো রোগী সুস্থ নেই, অসুস্থ হয়ে গেছে, অর্থাৎ কোনো রোগে ভুগতে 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 অসুস্থ হয়ে পড়েছে, অ্যালোপ্যাথিতে তো শুধু চিড়েগুড়ির জল, শুধু চিটে জল দেবে আর কিছু না, দিয়ে কবে দাও 200 টাকা দাও। হোমিওপ্যাথিতে চিটে জল নেই, প্রত্যেকটা সিরাপ মেডিসিন দিয়ে তৈরি, প্রত্যেকটা মেডিসিন তো আলাদা আলাদা আছেই। আপনারা যখন দেখবেন যে কোনো ইয়ং ছেলে ইয়ং মেয়ে, তাদের কোনো সিরাপ দেবেন না আমার অভিজ্ঞতায়, আর তাদের দেবেন মেডিসিন, যেরকম Ashwagandha mother, Avena mother, alpha mother, এইগুলি দেবেন, সঙ্গে 5 ফার্স্ট দেবেন, অভ্যর্থ কাজ পাবেন, ভীষণ কাজ যা কল্পনা করা যাবে না। অন্য মেডিসিন যা দেবেন দেবেন, কিন্তু সঙ্গে যখনই দুর্বলতা ফিল করবে তখন এই মেডিসিনগুলি দেবেন। গরম দুধের সঙ্গে দেখবেন কি রেজাল্ট, দারুণ রেজাল্ট পাবেন আপনারা। কিন্তু কোনো সিরাপ টনিক দিতে যাবেন না, ওতে কাজ ভালো হবে না, বিশেষ করে ইয়ং ছেলেদের, কারণ তাদের ভবিষ্যৎ আছে, তাদের ভবিষ্যতের দিকে চিন্তা করে তাদের মেডিসিন প্রয়োগ করতে হবে, অভ্যর্থ কাজ পাবেন। একটা সিরাপ বিক্রি করলে দেখা গেলো 50 টাকা পালেন, কিন্তু ছেলেটার ভালো রেজাল্ট আসবে না, বলবো যে না ভালো কাজ হয়নি আমাকে, এটা যেন না বলে। অর্থাৎ আজকাল শুধু টাকা জন্য চিন্তা করবেন না, টাকা চিন্তা পরে, আগে রোগী সুস্থ করা। যারা হোমিওপ্যাথি চিকিৎসা করেন বা যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পরে বিশ্বাসী, তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, টাকা চিন্তাটা করবেন না, আগে রোগী সুস্থ চিন্তাটা আগে করবেন। আজকাল দেখেছি গ্রামের দিকে বেশিরভাগ তারা টাকা চিন্তা করে, রোগী গেলে বলে দাও 50 টাকা দাও, 100 টাকা দাও, 50 টাকা 60 টাকা দাও, যত কমা কোম্পানি মাল আনে জড়ো করে রাখে, আর যত ভিটামিন গাদা, কিন্তু এতে রোগী সারবে না। রোগী সারতে গেলে মেডিসিন প্রয়োগ করতে হবে, রোগী সারতে গেলে ভালো কোম্পানির মাল তুলতে হবে, রোগী সারতে গেলে ভালোভাবে ডায়াগনোসিস করতে হবে, রোগী সারতে গেলে ভালোভাবে তার পুঙ্খানুপুঙ্খভাবে তার সিমটমগুলো জানতে হবে, তাহলে রোগী সুস্থ হবে। এটা আমার অভিজ্ঞতা, যেগুলি আপনাদের সামনে আমি এখন শেয়ার করলাম। সুতরাং ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।